হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি চলে এসেছি দক্ষিণ ভারতের কেরালায় এর্নাকুলম টাউনে। তো আপনাদেরকে এই দক্ষিণ ভারতটি ঘুরে দেখাবো, কেরালা ট্রেডিশনাল সব কিছু, রাস্তাঘাট, পরিবেশ। তো আজকে রওনা দেবো এর্নাকুলম বোট জেটি KSRTC bus stand থেকে রওনা হয়ে ত্রিশূল ডিস্ট্রিক্টে যাচ্ছি বন্ধুরা। তো এই ব্লগে অনেক কিছুই দেখতে পাবেন, পাশাপাশি রাস্তাঘাট, নদী নালা, গাছপালা, আরও বিভিন্ন ধরনের অনেক কিছুই দেখতে পাবেন। তো আমি স্টেট বাসে প্রায় উঠেই গেছি KSRTC বাসে। তো এখান থেকে বাসটি রওনা হবে ত্রিশূলে ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য। তো কিছুক্ষণের জন্য বাসটি দাঁড়িয়ে আছে, সিটগুলো খালি আছে, ফিল আপ হয়ে গেলে এখান থেকে রওনা হবে ত্রিশূল ডিস্ট্রিক্টে কুড়ুনল্লুরে। তো সেই জায়গাটি শুনেছি বেশ ভালো। তো আশেপাশে খুব সুন্দর একটা পরিবেশ সেখানকার। তো ত্রিশূল ডিস্ট্রিক্টের কুড়ুনল্লুর থেকে পাশেই হচ্ছে চেরামান জুমা মসজিদ। তো সেই জায়গাতেও আমি যাব বর্তমানে। তো এই মুহূর্তে আমি সিটে বসে গেছি, আমার পাশে এখানকার একটা আঙ্কেল রয়েছে, চেনা পরিচয়। তো বেশ, গাড়িটি রওনা হলো, এখান থেকে ছেড়ে দিয়েছে। তো পাশ দিয়ে যাচ্ছি, মেনকা থেকে রওনা হয়ে বাসটি যাচ্ছে এখন হাইকোর্টের সাইড দিয়ে। বন্ধুরা, এই যে দেখতে পাবেন পাশাপাশি মজিটো, জোম্যাটো সব চলছে এখানকার অনলাইন ফুড সার্ভিস। তো যাই হোক, বাসটি একদম ফিল আপ হয়ে গেল, মানে খুবই কম বাস যায়, তো বেশি বাস নেই। KSRTC government bus directly যায়। মিনিমাম এখান থেকে যেতে সময় লাগবে আমার ওই 1 ঘন্টা মতো প্রায়, তার আগেও পৌঁছে দিতে পারে। তো এই যে দেখেন তার কেরালার যে একটা পরিবেশ, কত সুন্দর সুন্দর বিল্ডিং, রাস্তাঘাট, একদম মনে হচ্ছে ফরেন কান্ট্রি, সুন্দর দেখতে খুবই। তো ইতিমধ্যে মানে গাড়িটি চলছে পাচ্চালম, জায়গাটার নাম হচ্ছে পাচ্চালম। জায়গাগুলোর নাম খুবই আলাদা আলাদা, ডিফারেন্স, শুনলে হাসবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক। তো পাশেই পেয়ে যাচ্ছি একটি নদী, পাশাপাশি শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, চারিদিকে শুধু নারকেল আর সুপারির গাছ। এই সেই নদী পেরিয়ে আমরা এগোতে আছি রাস্তা ধরে। তো এই যে দেখেন বাইপাস, কত সুন্দর রাউন্ড করেছে গাড়ি ঘোড়া, সে জায়গায় আমরা ঘুরে বেরিয়ে গেলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি, আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আপনাদের জন্য ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসবো আরও। তো বন্ধুরা, ইতিমধ্যে সেই জায়গায় পৌঁছে গেলাম কুড়ুনল্লুরে। তো বাই, ভালো থাকবেন সবাই।